Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আজকে সন্ধ্যে থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমার ইচ্ছে আছে কালকে পর্যন্ত ভিডিওটা টানার। তা দেখো, এই নতুন শাড়ি পরে ফেলেছি, তাও এই ছাপা শাড়ি জানো কড়কড় কড়কড় করছে, মানে এই গরমে পরার মতো উপযুক্তই না, তাও ছাপা পরেছি। সাংঘাতিক গরম। দাদাও নতুন গেঞ্জি পরে নিয়েছে, কারণ তোমাদের আমি দেখিয়েছিলাম দাদা এই গেঞ্জিটা কিনেছে পয়লা বৈশাখে, আরও তিনটে গেঞ্জি কিনেছে। তা তোমরা হয়তো আবার এই শাড়িটা দেখোনি, কিন্তু এটা আমার নতুন শাড়ি তোলা ছিল, এটা আমি পয়লা বৈশাখের জন্য কিনিনি, কিন্তু আজকে এটা পরে নিলাম, যেহেতু আমার এটা ফলস পাট সব কিছু আমার এটাই লাগানো আছে, ওই জন্য আমি এটা পরে নিলাম। এইবার যাচ্ছি হালখাতা করতে, জানো তো, সোনার দোকান, মিষ্টির দোকান, তারপরে চশমার দোকান, তারপরে যেখানে সিমেন্ট বালি সব গোলা, এই সব নেমন্তন্ন করে গেছে।
গোলা, সিমেন্ট বালির গোলা।
এইবার সেই একটু যখন বলেছে, সেটা একটা ভদ্রতা যে একটুখানি যাওয়ার জন্য নিজেরাও একটু তৈরি হয়েছি। প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, এক ফোঁটাও বাইরে হাওয়া নেই। এইভাবেই ভিডিওটা স্টার্ট করছি, দেখি নিশ্চয়ই ক্যালেন্ডার আর মিষ্টি পাবো তো। আজকের দিনে তো ক্যালেন্ডারে ক্যালেন্ডারে ভর্তি, সকাল থেকে তোমাদের দেখিয়েও দিয়েছি।
মিষ্টি খাবো না, কিন্তু মিষ্টি নেব।
এটাই তো আনন্দ বলো বাঙালিদের, যে খাই আর না খাই, নিতে তো দারুণ লাগে। আজকের দিনটা একটুখানি বেরোতেই হবে,
আর একটা মজার জিনিস খেয়াল করেছো, গতকাল চড়কের দিনও কিন্তু এত গরম ছিল না। যেই নববর্ষ পয়লা বৈশাখ, এসো হে বৈশাখ এসো এসো গাইতে শুরু করেছি, ওদিকে ওপরওয়ালা ছেড়ে দিয়েছে গরম, সাংঘাতিক গরম, বাপরে বাপ।
মানে থাকা যাচ্ছে না। আমি শুট করছি, ফ্যানটা নেবানো, জাস্ট ঘরটায় বসা যাচ্ছে না। আবার মরমরে কড়কড়ে একটা ছাপা শাড়ি পরেছি, এইটা নিয়ে যেন মনে হচ্ছে যে আর বইতে পারবো না, কখন বেরোবো, বাইকে করেই যাবো দাদার সঙ্গে। চলো সঙ্গে থাকো, তোমাদের নিয়েই আজকে বেরোচ্ছি, সঙ্গে থাকো।
যাচ্ছি, পরবর্তী অধ্যায় আসছি। হ্যাঁ, আমরা এখন বিভিন্ন জায়গায় রাউন্ড দিতে দিতে যাব।
আর কি কি মিষ্টি, আর কি কি মিষ্টি আমাদের পাওনা হলো সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। সকালে এক বাক্স হয়ে গেছে পাওনা, দেখিয়ে দেবো তোমাদের।
একসঙ্গে বলি দুজনে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সবাই ভালো থেকো আমার বন্ধুরা,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো,
আর লাইফস্টাইল উইথ টিঙ্কুর সঙ্গে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো।
পাশে থাকো। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মোটর সাইকেল নিয়ে, বৌদিকে নিয়ে। সব থেকে দূরেরটাই গেলাম।
দূরেরটাতে চৌধুরী অপটিক্সে গেলাম, সেখানেতে চশমার ফ্রি I testing ছিল, নেমন্তন্ন করেছিল এবং এমনিতেই প্রতি বছর পয়লা বৈশাখেও নেমন্তন্ন করে। তো আমরা নিমন্ত্রণ রক্ষা করতে চৌধুরী অপটিক্সে পৌঁছে গেলাম এবং ওর মালিক হচ্ছে অমিত চৌধুরী। বা বাইরে ভেতরে এসি রয়েছে, কিন্তু বাইরে এত নয়েজ, এত গাড়ির আওয়াজ, আমাদের পালা করে ওর মধ্যে ঢোকাটা খুব মুশকিল, কারণ ছোট জায়গা। আবার তার ভেতরে যে ছোট ঘরটা I testing room দেখা যাচ্ছে, ওখানে ওর মেয়ে অপটিশিয়ান, ও চোখের পাওয়ার চেক করে এবং সেটার জন্য নিমন্ত্রণ করেছিল। তো যাই হোক, আমরা ওখানে পৌঁছে গেছি। এইবার ভেতরে ঢুকবো ঢুকবো কিন্তু করে দ্বিধা করছি, একদল না বেরোলে ঢুকতে পারছি না, বাইরে অনেকগুলো লোকের লাইন পড়েছে। তো আমরা কিউতে দাঁড়িয়ে আছি। মিন হোয়াইল কিছু লোক ভেতর থেকে বেরোলো। ভেতর থেকে বেরোনোর পরেই বৌদি আমায় বলতে শুরু করলো, চলো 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 ভেতরে যাই, ভেতরে যাই। তো আমরা ভেতরে ঢুকে গেলাম। তারপরে আমার লাইন দিয়ে আমার যখন পালা এলো, তখন আমার চোখের মাপ নিতে লাগলো। বৌদি আমাকে একটা চশমা বৌদির খরচায় করিয়ে দিল, কারণ ওটা আমাদের সামনের বিয়ের তারিখে বৌদির তরফ থেকে প্রেজেন্টেশন। তো ঠিক আছে, আগে আমার I testing হয়ে গিয়েছিল, মানে পাওয়ার একটুও বাড়েনি, কিন্তু বৌদির ইচ্ছে একটা ফ্রেম করি, তো আমি করলাম।
অমিত একটু মুখ তোলো।
তারপরে বৌদিরও পাওয়ারটা একটু বেড়েছে আগের থেকে, তো সেটার জন্য নোটিফিকেশান চলছে, I testing হয়ে গেছে, তো নোট করছে। এবং এই হচ্ছে ওর মেয়ে অঙ্গনা, যে অপটিশিয়ান, যে কিনা ওই চোখের সমস্ত দেখে, ও অ্যাপোলোয় চাকরি করে। তো যাই হোক, আমাদের ওখানের পাওয়ার টেস্টিংয়ের পরে এইবার আমার পালা তো শেষ, এবার বৌদির পালা শুরু হতে চলেছে। তো বৌদিরও মার্কিং চলছে। বৌদি একটা চশমা নিল, যে চশমাটার বৌদির ইচ্ছে হচ্ছে একই ধরনের চশমার ফ্রেম হবে এবং পাওয়ার যে যার নিজের আলাদা আলাদা। তো করে আমরা ওখান থেকে আস্তে আস্তে বেরোনোর অবস্থায় চলে গেলাম। তো চৌধুরী অপটিক্স শেষ, ওখান থেকে মিষ্টি, ক্যালেন্ডার, টাকা পয়সা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের একটা সিমেন্ট বালির গোলা, এখানে ভগিবাবুর গোলা, ওর ছেলে কি নাম, বাদল। বাদল আমাকে যথেষ্টই দাদা দাদা করে, দাদা তুমি চলে আসবে, তো পয়লা বৈশাখে নিমন্ত্রণ করে। ও এবং ওর ছেলে গদিতে বসে আছে। এই হচ্ছে ভগিদা, যিনি মারা গেছেন রিসেন্টলি। তো তার বড় ব্যবসা এবং সেখান থেকে আমার বাড়ির যা কিছু সিমেন্ট বালি থেকে কমোড থেকে যেখানে যা কিছু সব কিন্তু ওর দেওয়া, এবং ওর থেকে আমি নিই এবং এখনও টুকটাক কাজ হলে ওখান থেকেই নিই। সেখান থেকেও মিষ্টি, সোমপাপড়ি, হ্যান ত্যান এসব নিয়ে বেরিয়ে পড়লাম। চলে এলাম বাড়ির কাছে একদম আশীর্বাদ জুয়েলারিতে।
মনুর ওয়াইফ।
এখানে টুকটাক কিছু এইচকে দত্তই বড় বড় কিছু হয়, কিন্তু ছোটো টুকটাক যা কিছু হয় আশীর্বাদ থেকে হয়। আশীর্বাদ জুয়েলারিতেও আমি ঢুকে গেলাম, বৌদি ওখানে আইসক্রিম খেতে লাগলো, আমি আইসক্রিমটা এসে খেয়েছি। আগে ওই মালিক মনু দাঁড়িয়ে আছে সামনে, তো ও আমাদের হাতে মিষ্টির ব্যাগ এবং ক্যালেন্ডার ইত্যাদি দিয়ে দিল।
বন্ধুরা, হালখাতা করে এই বাড়িতে এলাম, এখন বাজে 9টা বাজতে 10। তা এই সবে ফিরলাম, বেশ ভালোই লাগলো জানো। আজকের দিনটা না দারুণ লাগে রাস্তাঘাটে বেরোতে। সবাই যে যার মতো দোকানে যাচ্ছে, এই দোকান ওই দোকান সেই দোকান, মজা করছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম সব দোকানে দিচ্ছে, ভারী ভালো লাগে। যাই হোক, আমরা কতগুলো দোকানে ঘুরে এলাম, তোমাদের একটু দেখিয়ে দিই। সবই মানে
কলকাতার দোকান যাওয়া হয়নি।
কলকাতায় যে এইচকে দত্ত ওটাতে আর যাইনি, হাওড়ার মধ্যে ক্যালেন্ডার তো থাকবেই। আচ্ছা, এইটাতে একটা দিয়েছে এই যে লাড্ডু, হ্যাঁ এই একটাতে লাড্ডু দিয়েছে। এইগুলো ভালো লাগে জানো তো, খাই আর না খাই, আমাদের বাঙালিদের তো এটা একটা উৎসবের মতো না। তাই আর একটা ক্যালেন্ডার, এইটাতে দিয়েছে কি দেখি, ও এটাতে দিয়েছে এই যে শন পাপড়ি, এই যে শন পাপড়ি দিয়েছে। আর চোখের মানে পাওয়ার টেস্ট করতে গেছিলাম, তা আমাকে বললো যে আমার পাওয়ারটা একটু বেড়েছে, দাদারটা মোটামুটি ঠিকই আছে। তা দুজনে দুটো চশমা দিয়ে এসেছি করাতে। তা এই সেই দোকান থেকে দিয়েছে এই যে দুটো, এই যে দুখানা সোনপাপড়ির বাক্স, ভর্তি ভর্তি সোনপাপড়ি হয়ে গেছে। তা এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের মতো গুড নাইট করছি, কিন্তু এই ভিডিওটা আমি কাল পর্যন্ত টানবো, সঙ্গে থাকো। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? কাল থেকে আমি ভিডিওটা আরম্ভ করেছিলাম, আজকে একটা সুন্দর রেসিপির সঙ্গে নিয়ে আসছি এবং তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দেব। আর লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। হ্যাঁ, আর রেসিপিটা কিন্তু খুব ভালো জানো তো, এখন তো এত পটল উঠেছে। ও আজকে বলে দিই, আজকে করেছি এই কলমি শাক ভাজা। আচ্ছা, আর করেছি দাদার জন্যে একদম গুড়জাউলি মাছের পাতলা ঝোল, জানো তো। যেহেতু দাদার শরীরটা ভালো নেই, ভালো নেই মানে এখন ভালো আছে, ভালো ছিল না, সেহেতু একদম পাতলা গুড়জাউলি মাছের ঝোল করেছি। আর করেছি একটা দারুণ, করিনি এখনও তোমাদের শেয়ার করিনি, একটা দারুণ রেসিপি জানো তো, পটলের একটা রেসিপি দেখাবো। একঘেয়ে পটল খেতে খেতে আমরা তিতি বিরক্ত। এইবার দেখো পটল নিয়েছি, নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে আর পটলটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে করব দই পটল, অল্প তেলে করছি, হ্যাঁ একদম অল্প তেলে করছি, যাতে তোমরাও চেষ্টা করবে অল্প তেলে করার। আর অল্প তেলেতেই লাল লাল করে পটলগুলোকে ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। কেন বলো তো, এখন না ভীষণ গরম পড়েছে তো বন্ধুরা। আমি যেমন অল্প তেলে খাচ্ছি, সেই রকম আমি আশা করি আমার বন্ধুরাও অল্প তেলে খাবে। ছাঁকা তেলে কোনো জিনিস এখন আর খেতে চেও না, খেলেই শরীর খারাপ করবে। কি দরকার আছে বলো? অল্প তেলেও যদি একটু গুছিয়ে রান্না করা হয় ভীষণ ভালো খেতে হয়। আর তোমরা তো জানো আমার ফ্রিজে দই পাতা থাকে, তা সেই দই নিয়ে নিলাম, টক দই। তোমরা দেখো প্রায় 2 চামচের মতো টক দই আমি নিয়ে নিচ্ছি। দই পটল কিন্তু এটা মাথায় রেখো, হ্যাঁ। নিয়ে নিলাম 2 চামচের মতো টক দই। এবার রেগুলার যে গুঁড়ো লঙ্কাটা সেটাও একটুখানি দিয়ে দিলাম, দেখে কিন্তু ঝালটা দিও, কারণ আবার বলছি গরম পড়েছে, যা করবে সমস্ত কিছু দেখে দেবে। এইবার দেখো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি কালারের জন্য, যাতে কালারটা তরকারিতে ভালো আসে। কারণ বুঝতেই পারছো তেল একদম কম, সেখানে যদি না একটু এইসবগুলো দিই তাহলে তরকারিটা মানে রান্নাটা দেখতে ভালো হবে না। এইবার দেখো 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি সবসময় জানো তো ধনে গুঁড়ো ফ্রিজে রেখে দিই, আমার একটু নষ্ট হয় না। আর দেখো ওই 1 চামচের মতো বা হাফ চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এতে দেব হচ্ছে দেখো একটু কসৌরি মেথি, গন্ধটা ভীষণ ভালো আসে। হ্যাঁ দেখে নিচ্ছ, এই যে আমি প্যাকেটটা দেখালাম, কসৌরি মেথি আমি এতে একটুখানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দইটা ভীষণ ভালো করে একটুখানি ফাটিয়ে নেবো। হ্যাঁ নিয়ে তারপরে আমি কি করছি তোমাদের তো সেটা আমি দেখাবোই। খুব ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে যাতে দইটা একটু ক্রিমি টেক্সচারটা এসে যায়। তারপরে আমি তো কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর অবশ্যই সেই তেল কিন্তু অল্পই দিতে হবে। হ্যাঁ এইবার সেই তেলে আমি এইটাকে ঢেলে দেব।
পরে
তারপরে দেখো বন্ধুরা, এই দেখো তেলেতে আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখেছো, দাদা যেহেতু খুব একটা গরম মশলা ভালোবাসে না, সেহেতু আমি অল্প করে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর তোমরা যদি পারো আর একটু তেল বেশি তোমরা দিতেই পারো। আমি দেখেছো একটুখানি তেল দিয়েছি। আর ছোটো এলাচ দিয়ে দিলাম, একটুখানি দারচিনি দিয়ে দিলাম, আর একটুখানি লবঙ্গ দিয়ে দেবো। এইবার দিয়ে এই ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠবে। এই গন্ধটা উঠে গেলে তারপরে আমি কি করছি সেটা তো আমি তোমাদের সঙ্গে দেখাবো, একবার করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো খেতে হয়। একঘেয়ে আমরা পটলের ডালনা, পটলের তরকারি ফরকারি খেয়ে ভীষণ তিথি বিরক্ত। এইবার দেখো আমি একটুখানি আদা গ্রেট করে রেখেছিলাম, আমার কাছে বাটা ছিল না, তোমরা বাটাও দিতে পারো। আদা একটু গ্রেট করে রেখেছিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম। তারপরে এতে আমি একটুখানি দেখো কাঁচা লঙ্কা, তোমরা বাটা দেবে, হ্যাঁ আমি দাদার শরীরটা তো ভালো ছিল না, ওই জন্যে আমি কাঁচা লঙ্কার বাটা দিলাম না, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটুখানি, যাতে তরকারিটার গন্ধ ভালো আসে। তোমরা একটা কাজ করতে পারো, আদা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নিয়ে দিতে পারো, তাতে খেতে খুব ভালো হয়। হ্যাঁ, তা যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কইটুকু তেলেতে নাড়াচাড়া করছি। তা যাই হোক, আদা আর লঙ্কার গন্ধটা উঠে এসেছে, উঠে গেছে। এরপরে আমি যে ফ্যাটানো দইটা করে রেখেছিলাম সেইটা আমি এই তেলে বা এই মশলাতে আমি ঢেলে দিলাম। হ্যাঁ, ঢেলে দিয়ে দেখো এইটাকেও একটু নাড়াচাড়া করতে হবে। আর আমি কি করবো বলো তো, এতে যে একটুখানি লেগে আছে মশলার বাটিতে, সেইটাতে একটু জল দেবো, দিয়ে এর ওপরে দিয়ে দেবো। যাই হোক, তোমাদের আমি সেটা দেখাচ্ছি। এই দেখো দইটা আমি নাড়াচাড়া করছি আস্তে আস্তে, বুঝতে পারছো তেলটা রিলিজ করছে। দেখো তেলটা কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে, তেল বলে কিছু নেই, তাতেও কিন্তু তেল বেরিয়ে গেল। তারপরে কি করবো বলো তো, এই পটলটা এর মধ্যে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও একটুখানি কষিয়ে নেব। আমি বারে বারে একটা কথাই বলছি যে আমার অল্প তেলে হচ্ছে মানে তোমরাও যে এইরকমভাবে করবে তার কিন্তু কোনো মানে নেই। তোমরা যদি মুখের স্বাদে খেতে চাও তাহলে একটু বেশি করেই তেলটা দেবে, কিন্তু এই যে গরম পড়েছে না খাওয়াই ভালো। হ্যাঁ, তা আর দেখো ওই যে মশলার বাটিতে একটুখানি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ওই বাটিটা একটুখানি ঠিকঠাক করে ধুয়ে আর ওই কড়াতে আমি এটা ঢেলে দিলাম, দেখেছো? এইবার এটা কিছুক্ষণ ফুটবে, ফুটলে দেখবে আস্তে আস্তে গা মাখা গা মাখা দেখতে হয়ে গেছে আর তেলটা রিলিজও করে গেছে। তখন তোমরা এটাকে নাবিয়ে নেবে, নাবিয়ে নিয়ে গরম ভাতে খাবে, দারুণ লাগবে, দারুণ।
তোমরা জানো তো, এতক্ষণ শ্যুট করলাম, কি টেকনিক্যাল কিছু ফল্টের জন্য আমার ভিডিওটা এসেছে কিন্তু কথাগুলো আসেনি। তা তোমরা, আমি পরে ভয়েস ওভার এটাই দিয়ে দেবো, হয়তো তোমাদের একটু অসুবিধা হবে, মুখ চলবে একরকম, কথা বলবো আর একরকম। যেহেতু এটা খুব ভালো একটা প্রিপারেশান অল্প তেলেতে, তা সেই জন্য আমি এটা দিতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, একটু সঙ্গে থেকো প্লিজ।
আর এই দেখো তেলটা রিলিজ করে গেছে, দেখেছো বন্ধুরা? তেলটা অল্প তেলে তো তেলটা রিলিজ করে গেছে। এবারে আমি লাস্ট দেবো এতে একটুখানি গরম মশলা। হ্যাঁ, একটু গরম মশলা আমি লাস্ট দিয়ে দিলাম। দিয়ে গরম ভাতে এটা খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগবে। একঘেয়ে ওই আলু দিয়ে পটল দিয়ে এসব খেতে ভালো লাগে না। তা আমার আর একদিনও ইচ্ছা আছে একটু বড় বড় পটল এনে না তোমাদের সঙ্গে আমি কিভাবে পটলের দোলমা করি সেটা দেখিয়ে দেবো। আমরা কিন্তু ওই পটলের দোলমায় কারি টাইপের করি না, তাও তোমার যখন করবো তোমাদের শেয়ার করে দেবো। কাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আজকের জন্য ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, একটা দারুণ প্রিপারেশনের সঙ্গে। আর আমার সঙ্গে তোমরা থাকবে তো নিশ্চয়ই, আর subscribe করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার দারুণ লাগে। আর স্কিপ করে ভিডিওগুলো দেখো না। হ্যাঁ, আজকের জন্য টাটা।